আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকে দেখেন সকালবেলা কত বাতাস উঠেছে, মনে হচ্ছে সবকিছু ভেঙে নিয়ে যাবে। বৈশাখ মাস পড়ার সাথে সাথে যেন বাতাসের গতিটাও একটু বেড়ে গেছে। অনেক জায়গায় ঝড় বৃষ্টিও হচ্ছে। আমাদের এখানে বগুড়াতেও গত কালকে না গত পরশু একটু ঝড় বৃষ্টির মতোই হয়েছিল, তেমন একটা বৃষ্টি হয়নি, কিন্তু প্রচুর বাতাস শেষ রাত্রের দিক থেকে ছিল। তো আজকে সকাল সকাল একটু রান্না করে শেষ করে নেব। আমার শ্বশুর বাজারে গিয়েছে বাজার করতে। এদিকে এখন বাজে প্রায় আটটা। আর বগুড়ার বাজার ঘাট তো ওইভাবে আমি কোনো কিছুই চিনি না, চিনলেও ওইভাবে যেতে পারি না, কারণ ওইভাবে বাইরে বের হওয়া হয় না। তো তো এই তো আমার শ্বশুর দই খুবই পছন্দ করে, তো ভাবলাম যে মিষ্টি দই আর একটা টক দই নিয়ে রাখি। টক দইটা খুবই পছন্দ করে, মানে ভাত খাওয়া শেষে দই না হলে আমার শ্বশুরের জন্য ভাত খাওয়াই পরিপূর্ণ হয় না। তো ভাবলাম চাচা যখন এসেছে, অবশ্য আমার শ্বশুর বাবা ফোন দিয়েছিল যে তুমি এসে দই দিয়ে যাবে। আমি জানি না দইটা কেমন লাগবে, নিলাম। তবে এর কাছ থেকে এর আগেও অনেকবার দই নেওয়া হয়েছে, কিন্তু এবারকার দই দেখে কেমন যেন লাগছে। আমি দেখেই বললাম যে দইটা কি ভালো হবে? বললো যে ও বিক্রি করবে, সে তো বলবেই যে দইটা অনেক ভালো হবে, খাওয়ার পরে আসলে বোঝা যাবে। তো আমি বলছিলাম যে দই কিন্তু আগের গুলার মতো কিন্তু লাগছে না, কেমন জানি। বলে যে রাত্রিবেলায় বসিয়েছি, সকালে আর একটু বসলে ভালো হতো, তো অমনি বাজারে বের হয়ে পড়েছি বিক্রি করার জন্য, তো ওই জন্য হয়তো এরকম হয়েছে। তো রেখে দেন, জমে যাবে ভালো করে। কেমন যেন পানি পানি লাগছিল, মনে হচ্ছে পাতলা পাতলা এরকম মনে হচ্ছিল। তোর কথা মেনে নিয়ে আমি কিনলাম যে ঠিক আছে হয়তো তাই একটু টাটকা টাটকা বসিয়েছে, সময় লাগবে। তো এই তো একটা সাদা দই আর একটা টক দই, তো সাদাই হয়, আর একটা মিষ্টি দই নিয়ে আসলাম। তো আমার ছেলেকে দিয়েছি একটু ভিডিও করে দে, ও আমার ছেলের হাতটা ঝড়ের গতিতে কাঁপছে, ও তো ধরতেই পারছে না, কি আর বলবো। তো দইটা কিনে নিয়ে আসলাম। বাজার তো কোনো কিছুই নাই, সবজি বাজার অবশ্য বাড়ি থেকেই কেনা হয়, কারণ সবজির ভ্যান আসে সবজি বিক্রি করতে। বাবা শুধু মাংস আনতে গেল, কারণ এক টুকরো মাংসও নাই। ওই যে সেদিন বললাম না, ফ্রিজের অনেক কিছু নষ্ট হয়ে গেছে, কারেন্ট একদম আপ ডাউন করছিল, সার্কিট নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য ফ্রিজের যা যা ছিল সবই নষ্ট হয়ে গেছে। তো সেগুলো আবার তো নতুন করে কিনতে হবে। তাও ভালো যে বাড়ি থেকে আমি মাছ কিছু নিয়ে আসছিলাম, ওই জন্যই রান্নাবান্না করে খেতে পারছি, কারণ এইখানে মাছ কাটার তো ওইভাবে অবস্থাই নেই। আর মাছ কাটতেও খুবই বিরক্ত লাগে, মাছ কাটাটা আমার খুবই বোর লাগে, আমার এত খারাপ লাগে, বিরক্ত লাগে। তারপরে তো কাটতেই হবে। তো ওখানে তো গ্রামের বাড়িতে আপা থাকতো, আপার সাথে আসলে মাছ কাটতে অনেকটাই ভালো লাগতো।
দুজনে মিলে কাটাকাটি করে শেষ করে ফেলতাম। তো অল্প করে বাজার করলাম, গোসল সেরে সঙ্গে সঙ্গে একটু কাজটা শেষ করে একটু গোসল করে নিয়েছি। শরীরটাও খুব একটা ভালো না, ঠান্ডাটাও লেগেছে, হয়তো আমার কণ্ঠটা শুনে বুঝতে পারছেন। আর ভয়েসটাও তেমন একটা ক্লিয়ার করতে পারছি না, আমি প্রো ভার্সন ক্যাপকাট দিয়ে কাজ করছি, আসলে হচ্ছে না কোনো কিছু, ফ্রিতে আর কোনো কিছুই তো দিচ্ছে না, এখন প্রিমিয়াম কিনতে হবে। এটা যে কবে, বৃহস্পতিবারে অবশ্য বাড়িতে যাব, ওখানে নিবিকে ডাক্তার দেখাবো সিরাজগঞ্জ ইনায়েতপুর হাসপাতালে। আর এদিকে তো আমার কাজটাও হয়ে যাবে। আর এই তো দেখেন যা যা ফ্রিজে রাখা সেটা রেখে দিলাম, কারণ মিষ্টি কুমড়াটা বাইরে রাখলে কেমন যেন নষ্ট হয়ে যায়। এইটার মধ্যে আমার শ্বশুর টাটকা কাল্লার মাংস নিয়ে আসছে, গরুর মাংস, মাশাআল্লাহ ভালো লাগবে। কাল্লার মাংসটা একটু ভালোই লাগে। এর মধ্যে মাংস কিনে আমি রান্নাবান্না এখনও শেষ করিনি, রান্না তো করতেই হবে। আর আমার এক আমার শ্বশুরের ফুফাতো ভাইয়ের মেয়ের আজকে হয়তো কালেমা পড়ে রাখবে, বিয়ে হয়তো পরে উঠিয়ে নিয়ে আসবে। তো ছোটোখাটো একটা অনুষ্ঠান করছে, খুবই ছোট পরিসরে। তো আমাকে যেতে বললো, আমি গেলাম না। এদিকে নিবিড় বারবার আফসোস করছে, আম্মু তুমি কেন গেলা না, দেখেন যাওয়ার সময় আমাকে একটু আদর করে রেখে গেছে। মানে ও মনে করেছে আমার মন খারাপ, কিন্তু শরীরটা এত খারাপ যে আমার একদমই যেতে ইচ্ছে করছিল না। ওদেরকে একদম রেডি করে পাঠিয়ে দিলাম। মাশাআল্লাহ আমার ছেলেকে যে কী সাহেবের মতো লাগছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা একদম বড়ই হয়ে গেল, আমার উপর দিয়ে হয়ে গেছে, এখন ওর দাদার উপর দিয়ে উঠে যাবে মনে হচ্ছে। মাশাআল্লাহ আমার ছেলেটাকে কি সুন্দর লাগছে। এই এই যে শার্টটা ওপরে আছে এটা হচ্ছে সুতি, একদম গজ কাপড় দিয়ে শার্টটা বানানো হয়েছে। প্রিন্টটাও অনেক সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এটা আমার শ্বশুর বানাইতে দিয়েছিল, তারই পছন্দের প্রিন্ট, সুতি কাপড়, হয়তো ষাট সত্তর টাকা পঁচাত্তর টাকা গজ কাপড় দিয়েই শার্টটা বানানো হয়েছে। কি যে ভালো লাগছে দেখতে, আর নিবিড়কে অনেক সুন্দর লাগছে পরে। তো এই তো সব কিছু কাটাকুটা করে শেষ করে পুঁই শাক রেখেছি। আজকে একটু মসুর ডাল দিয়ে পুঁই শাক করবো। পুঁই শাক মসুর ডাল দিয়ে তো আমার খুবই প্রিয়। পুঁই শাক এমনি ভাজি মানে যেটা করবেন সেটা দিয়ে আমার অনেক ভালো লাগে। শুটকি মাছ, চিংড়ি মাছ আমি খাই না, খেতে পারি না আসলে, চিংড়ি মাছ আমার খুব একটা পছন্দ না। আর চিংড়ি মাছ অনেকটা অ্যালার্জি আছে, আর এমনিতেও চিংড়ি মাছ আমি খেতে পারি না, আমার পছন্দ না, যার জন্য চিংড়ি মাছ দিয়ে কোনো কিছুই আমার ভালো লাগে না। পুঁই শাক অনেকেই চিংড়ি মাছ দিয়ে খায়, কিন্তু আমার পছন্দ না, জন্য আমি কোনো কিছুতে দেই না। তবে হ্যাঁ, ও আমার বাড়ির সবাই পছন্দ করে যখন চিংড়ি মাছ তো মাঝে মধ্যে আনাই হয়, ওদেরকে রান্না করে দেই, তখন সেদিন আমি অন্য মাছ রান্না করি। তো এই তো পুঁই শাকটা আগে বসিয়ে দেব। গরুর মাংসটা এখানে আছে দু কেজির মতো, তো দু কেজি একদম প্রেশারে বসিয়ে দেব, একদম দমে রান্না করব। আর পুঁই শাকটা আগে রান্না করে নিই, পেটে খুবই ক্ষুধা। ওরা দুপুরে খাবে না জন্য আমি ঢিলামো করতে করতে রান্না করতে করতে একদম দেরি হয়ে গেছে, প্রায় দুটো বাজে। এদিকে আমার পেটের মধ্যে যেন খিদার বাজ পাখি দৌড়াচ্ছে, আমাকে খেতেই হবে। আর এখন যদি বিস্কিট বা কোনো কিছু খাই তাহলে আমার একদমই খিদা নষ্ট হয়ে যাবে, যার জন্য কষ্ট করে হলেও পুঁই শাকটা কোনো রকমে রান্না করে অলরেডি আমি প্রেশারে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর যেহেতু আমার একটাই এখানে প্রেশার কুকার, একটাতেই আমার সব কাজ সারতে হয়, তো ভাতটা সবার আগে নামিয়ে নিয়েছি, পুঁই শাকটাও হয়ে গেছে। এর মধ্যে ভাবলাম যে আগে মাংসটা একদম দমে রেখে দিই প্রেশারে, এর মধ্যে বসে থেকে আমি খেতে পারবো আরামায়েশে। তো এই তো মাংসটা একদম কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দিলেই মাশাআল্লাহ হয়ে যাবে। আর একটু রান্না করে রেখে দিচ্ছি, কারণ অল্প মাংস আবার ফ্রিজ থেকে বের করবো, আবার বরফ হয়ে যাবে, সেটা ছাড়তে দেরি হবে, অনেক ঝামেলা। ভাবলাম যে একটু রান্না করে করে বাটি বাটিতে করে রেখে দিলে যখন মন যাবে এক বাটি করে বের করে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভাজা করে গরম করে নিলেই খেতেও অনেকটা ভালো লাগবে। আমি সাধারণত এরকমই করে রাখি, কারণ এখানে নিবিড়কে নিয়ে থাকি, ওকে বানানোর সময় পার করতে হয়, রান্না করতে তো অনেকটাই টাইম লাগে। মাংসটা রান্না করে রেখে দিলে একটু ভালোই হয়। আজ নিবিড়ের স্কুলটা অনেকটাই দেরি, যার জন্য ভাবলাম যে দশটার গাড়ি আসবে আজকে। আজকে ওর স্কুলে শুধু অনুষ্ঠান, তো অনুষ্ঠানে যাব। অনুষ্ঠানে যেতে আমার একটা ভিডিও করতে পারবো না, কারণ সব কিছুর একটা আলাদা প্রাইভেসি আছে, অনুমতি নিতে হয় সব কিছু। আমি তো আবার ইউটিউবে ছেড়ে দিই, তো ওই জন্যেই আর সব ঝামেলা আর করিনি। কথা বলতেও সবসময় সবার সাথে ইচ্ছে করে না। যাই হোক, এই তো আমরা মেলাতে আসছি, মেলাতে এসে ভালোই লাগছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।